হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আমি আজকে তোমাদের কেক করে দেখাবো। তো দেখো, তার জন্য আমি এখানে বাটার নিয়ে নিলাম আর মোরব্বা নিয়ে নিলাম, কাজু, কিশমিশ আর অ্যালমন্ড আমি হালকা করে বাটার দিয়ে একটু রোস্ট করে নিয়েছি। তো এখানে দেখো আমি উনানে একটা বাটি বসিয়ে দিলাম। তো একদম বাটিটা পুরো আগুনের উপরে দিইনি, একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিটা দিয়েছি। দিয়ে আমি এখানে এবারে বাটারটা মেল্ট করে নেব। কেক করার সময় সব সময় বাটারটা মেল্ট করে নিতে হয়, মেল্ট করে নিলে ভালো হয় আর কি। না তো যখন তোমরা ব্যাটারটা করবে, যদি বাটারটা ওইভাবে দিয়ে দাও তো আস্ত আস্ত থাকবে আর মেল্টই হবে না দুধের সাথে, ডিমের সাথে। তো দেখো আমি এইখানে হাফ বাটার দিয়ে দিলাম। আমি যেহেতু তিনটে ডিমের একটা কেক করব, সেহেতু আমার এখানে হাফ বাটার যথেষ্ট। তো আমি এটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। দেখো আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বাটিটার যে গরম আছে সেই গরমেই বাটারটা মেল্ট হয়ে যাবে। বাটিটা কিন্তু অনেক গরম, তো আমি ধরতে পারছিলাম না, তার জন্য আমি দেখো সাঁড়াশি দিয়ে ধরে একটু ভালো করে নাড়িয়ে নিলাম, যাতে পুরো বাটারটাই মেল্ট হয়ে যায়। দেখো কমপ্লিট আমার বাটার মেল্ট করা। তো চলো এবারে আমি কি করব, দেখো এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। কেকের মেন রেসিপি হলো ডিমটাকে ভালো করে ফেটানো। তো দেখো আমি এখানে শুধু সাদা অংশটা নেব আগে, আর কুসুমগুলো আমি আলাদা করে রাখবো, কুসুমগুলো পরে দেব। আগে সাদাটা ভালো করে ফেটে নেব। সাদা অংশটা আগে ভালো করে ফেটে নিলে কেকের যে স্পঞ্জটা খুব সুন্দর হয়। তো দেখো এখানে আমার কুসুমটা একটু পড়ে গেল, তো আমি আবার তুলে নিলাম, নিয়ে আলাদা একটা বাটিতে রেখে দিলাম। আর এই সাদা অংশের ভিতরে এবারে চিনি দিয়ে দেবো। যে যেরকম চিনি খেতে ভালোবাসো, অনেকে একটু কেকে বেশি চিনি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে, তো যার যেরকম স্বাদ অনুসারে দিয়ে দেবে। এইবারে যুদ্ধ শুরু। দেখো আমার ফাটানো শুরু হয়ে গেছে। এটা যদি ইলেকট্রিক বিটার থাকে তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমার যেহেতু ইলেকট্রিক বিটার নেই, তো আমি হ্যান্ড বিটারেই কাজটা করব। তো তার জন্য অনেকটাই কষ্ট করে এখন ফেটাতে হবে, ফেটিয়ে ফেটিয়ে পুরো ফেনা করে দিতে হবে, আর চিনিটাও পুরো মেল্ট করে ফেলতে হবে। তো দেখো আমি শুরু করেছি, অনেক কষ্ট।
তো মেল্ট করতেই থাকি, সরি ফেটাতেই থাকি। তো এখন আমি দেখো কষ্ট হয়ে গেছে বলে ওকে একটু দিলাম, ও একটু সাহায্য করছে আমাকে ডিমটা ফাটানোর জন্য। অনেকটাই সাদা সাদা এনে দিয়েছে, দেখো অনেকটাই ফেনা হয়েছে। তো এখনও হয়নি, আরও লাগবে, আমি দেখলাম চিনিটা এখনও গলেনি। তো দেখো আমি আবার নিলাম, ওর কষ্ট হয়ে গেল। এখানে যদি ইলেকট্রিক বিটারটা থাকতো তাহলে এত কষ্ট করা লাগতো না। তো দেখো এই যে কেমন গ্যাজা গ্যাজা ভাব চলে এসেছে না, ঠিক আরেকটু ফাটালেই হয়ে যাবে। তো আমি আরেকটু ফাটিয়ে নিলাম, বেশ অনেকটাই থকথকে ভাব চলে এসেছে। এবারে আমি এর ভিতরে একটা একটা করে কুসুম দেব আর ফাটিয়ে নেব। তোমরা চাইলে তিনটে একসাথে দিতে পারো, তো আমি একটা একটা করে দিলাম, এটা বেশ ভালো হয় ফাটানোটা। তো এবারে দিয়ে দিলাম দুটোই একসাথে, দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। এভাবে তোমরা বাড়ি ট্রাই করতেই পারো। তো এদিকে দেখো আমি এই কড়াইটা বসিয়ে দিলাম একদম লো ফ্লেমে। এটা আমি ফ্রি হিট করতে দিয়েছি, ঠিক আছে। ওভেনে করলেও এরকম ঠিক আগে একটু ওভেনটা হিট করে নিতে হয়, সেরকমই কড়াইটাও একটু হিট করে নেব। তো আমি এই ভিতরে একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এই থালাটা চাপা দিয়ে দিলাম। এটাতে কড়াতে দারুণ সেট হয়, হাওয়াটা একদমই বাইরে বেরোয় না। তো এইদিকে আমি আবার একটু এটা ফেটিয়ে নিলাম। তো এইবারে আমি এর ভিতরে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেইগুলো সব একে একে দিয়ে দেবো। তো দেখো প্রথমেই আমি ময়দা দিলাম, প্রথমে এক চামচ দিলাম, তারপরে আর এক চামচ। এই কেকটাই কিন্তু বেশি ময়দা লাগে না, জানো তো, খুব সামান্য মানে অল্প ময়দাতেই কেকটা দারুণ হয়, খুব স্পঞ্জি কেক হবে। সামান্য একটু লবণ দিলাম, কেকে সবাই অবশ্যই একটু লবণ দেবে, জানো তো, কেকটা না হলে ঠিক সেই স্বাদটা আসে না, এটা আমার মনে হয়। কিন্তু এটা আমি দেখেছি যারা বড় বড় ভিডিও করে তারা এই কেকে একটু লবণ দেয়। আর একটু আমি এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচ মতো। এটা বাজারেই কিনতে পাওয়া যাবে, কোনো বেকারি দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে ভ্যানিলা এসেন্স বললে। তো আলতো হাতে যখনই তোমরা ময়দাটা দেবে তখন আলতো হাতে, একদম আলতো হাতে মেশাবে। এখানে বেশি ফাটানোর কোনো দরকার নেই, যেহেতু ডিমটা ফেটানোই আছে। তো এটা জাস্ট ময়দাটা ডিমের সাথে মিশবে এরকমভাবে, এটা আলতো আলতো করে ফেটিয়ে নেবে।
মাখিয়ে নেবে। দেখো এখানে প্রায় আমার মাখা কমপ্লিট। তো আমি এবারে এর ভিতরে দুধ দিয়ে দেবো। আমি একটু আমুল দুধ গুলে রেখেছিলাম, ঠিক আছে, উষ্ণ জল, একদম উষ্ণ গরম জল দিয়ে গুলে রেখেছিলাম, কিন্তু সেটা ঠান্ডা হয়ে গেছে, গরমটা আর নেই। আর এইদিকে দেখো আমার বাটারটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সবই কিন্তু ঠান্ডা, এখানে কিন্তু কিছুই গরম নেই আর, ঠিক আছে। তো বাটারটাও আমার একদমই ঠান্ডা হয়ে গেছে, তো বাটারটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মাখিয়ে আবার একটু এটা মিক্স করে নেব। এগুলো কিন্তু একদম হালকা হাতে করতে হবে, এখানে কোনো জোর দেওয়ার দরকারই নেই, নাহলে কিন্তু যে বাবলটা থাকবে সেটা কিন্তু আবার বন্ধ হয়ে মানে ভেঙে যেতে শুরু করবে। তো আমি দেখছি মনে হয় একটু ময়দা লাগবে, হালকা একটু মানে নরম নরম লাগছে আমার, একটু পাতলা পাতলা, তার জন্য আমি হালকা একটু ময়দা দিয়ে নিলাম। আর এবারে এটা হলো বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু অল্প দিতে হয় কেকে, ঠিক আছে। একদম দেখো একদম মানে 1-এর 3 চামচ এরা এই সেরকম মতো কিন্তু। আর এইখানে দিয়েছি একটু 1 চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি দেবে, হ্যাঁ বেকিং পাউডারটা দেখো একদম পুরো 1 চামচই দিয়েছি। দিয়ে একদম ব্যাটার কিন্তু আমার একদম পুরো রেডি, পুরো শেষের সময় একদম বেকিং পাউডারটা দেবে, ঠিক আছে। বেকিং পাউডারটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো। এর সাথে সাথে দেখবে বাবল ওঠা শুরু করবে, দেখেছো? তো এবারে আমি কেকটা দেওয়ার জন্য তৈরি করে নেব পুরোটাই। এবারে যত আমার যেটা ড্রাই ফ্রুট ছিল সেগুলো আমি দিয়ে দিলাম, কিছুটা ওর ভিতরে থাকবে। এখানে দেখো মোরব্বাগুলো আমি একটু পিস পিস করে নিয়েছিলাম, আর কাজু কিশমিশ ওইগুলো কুচি কুচি করে নিয়েছিলাম। তো এইগুলো আমার হয়ে গেছে দেওয়া। তো আমি এবারে একটুখানি ওইগুলো মিশিয়ে নেব, শুধু হালকা করে মিশিয়ে আমি কেক টিনে দিয়ে দেবো। এটা আমি একটা ফয়েল নিয়েছি, তো যাদের কেক টিন আছে তারা তাতেই করবে। ফয়েলটাতেও বেশ সুন্দর হয়, দোকানের মতো একদম। আমি পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে একটু ঝাঁকিয়ে নেবে। কেক দেওয়ার পরে একটু ঝাঁকিয়ে নিতে হয়, নাহলে মানে কেক নিচেটা ফাঁকা থেকে যায়। অনেকে কাঠি দিয়ে একটু সমান করে নেয়, তো কাঠি টাঠি দেওয়ার কোনো দরকারই নেই, এখানে তোমরা একটু ঝাঁকিয়ে নিলেই হবে। দেখো আমি হাত দিয়েই পুরো একদম সব কিছু একদম মুছে মুছে দিয়ে দিচ্ছি পুরোটাই।
দেওয়ার কাজ আমার শেষ। ওইদিকে কিন্তু আমার কড়াইটাও গরম হয়ে গেছে, পুরো ওভেনের মতো গরম হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমি এবারে উপর দিয়ে একটু ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। যে বাদ বাকি আমার ড্রাই ফ্রুটগুলো ছিল আবার একটু ঝাঁকিয়ে নিলাম, নিয়ে বাদ বাকি কাজু কিশমিশ অ্যালমন্ডগুলো আবার একটু উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই মোরব্বাগুলো একটু উপরে দিয়ে দেবো। মোরব্বাগুলো কিন্তু কেকের সাথে খেতে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কার কীরকম লাগে একটু প্লিজ সবাই বলবে কমেন্ট করে। তো দেখো রেডি হয়ে গেছে কেকের ব্যাটারটা। তো এখন ও ওভেনে যাওয়ার জন্য সাজুগুজু করে পুরো রেডি। তো আমি চলো দিয়ে দিই, অনেক গরম হয়ে গেছে দেখো। তো আমি একটা রুমাল দিয়ে ধরে নিলাম, দিয়ে আমি ওর ভিতরে আলতো করে বসিয়ে দিলাম, হালকা করে বসিয়ে দেবে। প্রচুর গরম আছে সাইডগুলো, তো একটু সাবধানে বসাবে, নাহলে হাতে লেগে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি উপরে একটা ভারী কিছু দিয়ে দেবো, যাতে একটু যে সামান্য ফাঁকা টাকাগুলো আছে সেগুলো দিয়ে যেন বাতাসটা না বেরোতে পারে। তো এগুলো তো অসুবিধা হবে না একটু সামান্য ফাঁকাতে, তাও আমি উপর দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি একটু রেস্ট নেব। তো 30 মিনিট মতো আমি একদম লো ফ্লেম, গ্যাসের সব থেকে লো ফ্লেম যেটা, সেটাতেই রেখে দেবো। রেখে চলো 30 মিনিট পরে দেখবো কেমন হবে। তো দেখো 30 মিনিট হয়ে গেছে। তো এবারে দেখি কেমন হয়েছে কেকগুলো। এইখানে দেখো দুটো কেক হয়ে গেছে না, তো এইখানেও একটা ব্যাপার আছে। আমি যখন একটাতে দিয়েছি, একটু পরে দেখি পুরো কেকটা পড়ে যাচ্ছিলো, তো তখন আমি আর একটাতে ট্রান্সফার করে দিই একটা ছোটো বাটিতে। তো দেখেছো আমার কেকগুলো কত সুন্দর হয়েছে, পুরো একদম দোকানের মতো হয়েছে না বন্ধুরা? তো চলো একটা একটা কেক নামাই, ভীষণই গরম, তো নামিয়ে দিই। দিয়ে এবারে দেখো কি দারুণ লাগছে কেকগুলো, কিন্তু ভীষণই স্পঞ্জি, পুরো একদম ভিতর থেকে পুরো নরম। তো একটু ঠান্ডা করে নেবো। দেখো এবার একটু ঠান্ডা হয়ে গেছে, আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম, সাইড থেকে একটু টান দিলেই ছেড়ে যাবে। দেখো কেকগুলো কি দারুণভাবে উঠে আসছে। তো আমি একটু কেটে দেখাই তোমাদের, দেখেছো কেকটা কতটা নরম, একটু চেপে চেপে দেখলাম। আর দেখো এবার একটু কেটে দেখাবো তোমাদের।
একটু কেটে দেখালাম। তো দেখো এবারে পিসটা আমি তুলব। অনেক সুন্দরভাবেই কেটে যাচ্ছে, যেহেতু পুরো স্পঞ্জি কেকটা। তো দেখো সাইডটা কত সুন্দর কালার এসেছে, পুরো কিন্তু নরম, দেখো একদম পুরো স্পঞ্জি, আর খেতে পুরো একদম দোকানের মতো টেস্ট হয়েছে। তো চলো আমি একটু খেয়েই তোমাদের বলি। তো দেখো দারুণ টেস্ট হয়েছে, দারুণ, অসাধারণ, পুরো দোকানের মতো। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়ি করবে সবাই। আমি ওকে একটু দিলাম, ও বলল খুব সুন্দর হয়েছে। তো আমি এটা খেয়েই নিলাম, বেশ খুব ভালো লাগলো। তো এইভাবে তোমরা করবে, আশা করি তোমাদের কেকও খুবই সুন্দর হবে। সব নিয়মগুলো একটু ফলো করে করবে, সাধারণভাবে অল্প টাকায় হেলদি একটা কেক তৈরি হয়ে যাবে বাড়িতে। তো সবার যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। আর বাই।